শনিবার মানেই নিরামিষ, আর নিরামিষে পনির তো হবেই। আজকে বানিয়েছিলাম কুমড়ো পাতা দিয়ে পনির ভাপা, সেই রেসিপি শেয়ার করছি। প্রথমে মিক্সি জারের মধ্যে 3 চামচ কালো সর্ষে আর 3 চামচ পোস্ত, 4টে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে রেখেছিলাম, সেটা একটা বাটির মধ্যে নিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ঘরে পাতা টক দই, ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। 4 চামচ টক দই দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর সামান্য হলুদ গুঁড়ো। ভালো করে সমস্ত উপকরণকে মিশিয়ে নিয়েছি। ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম কুমড়ো পাতা আর ছোটো কিউব করে কেটেছি পনির। একটা টিফিন বক্সের মধ্যে সমস্ত জিনিস দিয়ে দিলাম, মানে সর্ষে পোস্ত বাটা, তার মধ্যে দিয়ে দিলাম কুমড়ো পাতাটা। কুমড়ো পাতাটাকে দিয়ে সর্ষে পোস্তর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে কিউব করে কেটে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত পনিরটাই দিয়ে দেবো, দিয়ে ভালো করে ওপর নিচ করে খুব সাবধানে মিশিয়ে নেব। এবার সামান্য বাটি ধোয়া জল দিয়ে দেব। বেশি জল দেবো না, তাহলে আবার ভাপাটা পাতলা হয়ে যেতে পারে। অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ওপর দিয়ে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চেরা, আর বেশ কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। সমস্ত উপকরণকে হালকা হাতে একটু ওপর নিচ করে দিয়ে দিচ্ছি। তারপর টিফিন বক্সের ঢাকনাটা আটকে দেবো। টিফিন বক্সটা একটু টাইট ঢাকনা নিলেই ভালো হয়। ভাপানোর জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে জল দিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে এবার টিফিন বক্সটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে প্রায় 20 মিনিটের মতো ভাপিয়ে নেব। 20 মিনিট পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেছে, বা টিফিন বক্সটা খুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। গরম ভাতের সাথেই পনির ভাপাটা খেতে কিন্তু অপূর্ব লাগে। একবার বানিয়ে দেখতে পারেন। আজ তবে এইটুকু, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।